হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো এই ভিডিওটা অনেক আগের একটা ভিডিও। এটা হচ্ছে আপনার দুই হাজার পঁচিশে, মানে ঈদের পরপর, ঈদের এক দুই দিন পরের ভিডিও এটা, কোরবানি ঈদের এক দুই দিন পর। তো দেখেন, আমি এখানে যে জিনিসটা বোঝাতে চেয়েছি যে ঈদের সময় যখন ঢাকার মানুষজন চলে যায় যার যার নিজ গ্রামের বাড়িতে ঈদ করার জন্য, তখন যে ঢাকা শহরের পরিবেশটা দেখেন কত সুন্দর হয়, রাস্তাটা এত ক্লিন থাকে, আর মানে যে কোনো জায়গায় যাওয়া এত সহজ হয়, এত ইজি হয়। যে জায়গাটা হচ্ছে আপনার যেতে দেখা যেত যে মিনিমাম মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা লেগে যেত, সেটা অনায়াসে মাত্র দশ মিনিটেই কিন্তু চলে যাওয়া যায়। তো ঈদের পর পর একটা কাজে আমরা বের হয়েছিলাম আমি আর আম্মু। তো এত দ্রুত গিয়েছি আর এত দ্রুত এসেছি, মানে তখন এত ভালো লেগেছিল যে এরকম যদি সবসময় ঢাকাটা থাকতো তাহলে আসলে ভালোই লাগতো, চলাচলে আরাম পাওয়া যেত বা প্রকৃতিটাও খুব সুন্দর থাকতো। তো আসলে ওইটা তো আর পসিবল না, সবাই জীবিকার তাগিদে ঢাকায় আসে। কিন্তু দেখেন, আসলেই দেখেন আপনি রাস্তাটা কতটা ভালো লাগছে, রাস্তা কোনো যানজট কিচ্ছু নাই। আর আমরা গিয়েছিলাম হচ্ছে, এটা হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা, একদম মাত্র দশ মিনিটে আমরা চলে গিয়েছিলাম। হ্যাঁ, তো এই জন্য আর কি আমার কাছে এই ঈদের পর পরে আমার বের হইতে খুব ভালো লাগে ঢাকার রাস্তায়। ধরেন আমার কোনো কাজ না থাকলেও আমি একটু ঘুরে আসি, হ্যাঁ হ্যাঁ, বা কাজ নাই তারপরে আমি একটু নিউ মার্কেট থেকে ঘুরে আসি বা নিউ মার্কেটে যাই, আশেপাশে কোথাও হাতির ঝিল, এই এই জিনিসটাকে উপভোগ করতে, এই যে যে ঢাকার যে এই পরিবেশটা হয়, এত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশটাকে উপভোগ করতে আমি বের হই। তা আমার কাছে তো ভীষণ ভালো লাগে এরকম, মানে ঈদের পরে পরে যখন রাস্তায় বের হই, রাস্তাঘাট যখন এরকম ফাঁকা থাকে, ভীষণ ভালো লাগে। তো আপনারা, আপনাদের কার কার এক্সপিরিয়েন্স আছে যে এরকম আপনারা ঈদের সময় বাড়িতে যাননি, তো তখন আপনারা ঢাকায় থেকেছেন বা এরকম হ্যাঁ, পরিবেশটা আপনারা দেখেছেন যখন ঢাকাটা ফাঁকা থাকে কেমন লাগে? তো এই দেখুন আমরা যাচ্ছি, বাসার দিকে যাচ্ছি, খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসলাম। আমাদের মনে হয় যে দশ মিনিটের মতো লেগেছে।
আসতে। তো দশ মিনিটের মতো লাগলেও আপনার হচ্ছে এই রাস্তাটায় আমরা যখন মানে জ্যাম ট্যাম থাকে তখন কিন্তু প্রায় ধরেন এক ঘন্টা দুই ঘন্টাও লেগে যায় জ্যামের কারণে। তো সেই রাস্তাটাই আমরা আজকে দশ মিনিটে চলে আসলাম। তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, বাকি রাস্তাটুকু যাই আপনারা দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন। ভিডিওতে দেখেও কিন্তু একটু উপভোগ করা যায়। তো আমার সেই ভালো লাগার অনুভূতিটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চেষ্টা করবেন নিজের পরিবেশ এবং নিজের আশেপাশের পরিবেশকে সুন্দর রাখার জন্য, কারণ একটা সুন্দর পরিবেশ কিন্তু আপনার সুস্বাস্থ্যর বজায় রাখবে এবং আপনার মনটাকেও ফ্রেশ রাখবে। হ্যাঁ, আপনি চলতে ফিরতে আপনার যে একটা শান্তি লাগবে, একটা প্রশান্তি ফিল করবেন, সেটা কিন্তু নোংরা পরিবেশে হবে না। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের নিজেদের পাশাপাশি আশেপাশের সব কিছুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। যেখানে সেখানে ময়লা ফেলে যেন আমরা পরিবেশটাকে নোংরা না করি। তো এগুলো আমাদের মানে মাথায় রাখতে হবে, এগুলো আমাদের মেনে চলতে হবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। Thanks for watching.